আজ রবিবার, ভগবান সূর্যনারায়ণের বার। আমরা অনেকেই সকালে উঠে স্নান করে ভগবান সূর্যনারায়ণকে জল বা অর্ঘ্য অর্পণ করি। এই জল বা অর্ঘ্য অর্পণ করার সাথে সূর্যনারায়ণকে প্রণামের মন্ত্রটি চলুন আমরা জেনে নিই। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধুতিম ধন্তারিং সর্বপাপাগ্না প্রণতহস্মি দিবাকরম। আসুন এই মন্ত্রের বাংলা অর্থ জানি। ওং জবাকুসুম সংকাশং অর্থাৎ জবা পুষ্পের মতো লাল বর্ণ বিশিষ্ট, কাশ্যপেয়ং মহাধুতি কাশ্যপ মুনি পুত্র এবং সূর্যের রশ্মির মতন উজ্জ্বল যিনি, ধন্তারিং সর্বপাপাগ্না আমার সকল পাপ হরণকারী, পরমাত্ম হাসমি দিবাকরম, প্রণত হাসমি দিবাকরম অর্থাৎ হে দিবাকর তোমাকে প্রণাম করি বা হে সূর্যদেব আপনাকে আমি প্রণাম করি। শুভ রবিবার। আজকের দিনটি সকলের খুব ভালো কাটুক।